নমস্কার। যাত্রী পরিষেবায় রেলের ঘাটতি, এই নিয়ে আমি কাজ করছি এবং আপনারা এর আগেও দেখেছেন যে আমি কয়েকটি ভিডিও পোস্ট করেছি। আমি মূলত যাত্রী পরিষেবায় যে ঘাটতিগুলো আছে বিভিন্ন স্টেশনে ঘুরে ঘুরে সেই কাজগুলো রেল দপ্তর বা রেল বোর্ডে জানাই এবং সেগুলোকে কাজ হচ্ছে, হয়ে গেছে, প্রচুর কাজ করে দিয়েছে বা হয়েছে। সম্প্রতি দেখা যাচ্ছে যে আমার যে পোর্টাল দিয়ে পিজি পোর্টাল, সিপিগ্রাম পোর্টাল বা রেল মাদত পোর্টাল যেগুলো আছে, সেই পোর্টাল দিয়ে যদি কাজ করতে যাচ্ছি, এই পোর্টালে আমার অভিযোগ, তো আমি রেল প্রশাসনের কাছে জানিয়েছি বাই মেল যে এটা কেন হচ্ছে, কিন্তু অন্য মোবাইল দিয়ে, আমার অন্য মোবাইল দিয়ে কাজ করতে গেলে সেটা নিচ্ছে। এটা সিপিগ্রাম পোর্টাল, রেল মদত এদেরকে জানাই বিভিন্নভাবে বিভিন্ন সময় তারা বলছে। তো আমি এটা এক্স হ্যান্ডেলে আমি রেলমন্ত্রীর কাছে পাঠিয়েছি এই প্রবলেমের কথা, কোনো রকম তার পাঠিয়েছি, তাতেও কোনো রকম কাজ হচ্ছে না। এবং পোর্টালে যত রকম জায়গায় যত দূর অবধি যাওয়ার আমি গেছি, কিন্তু হচ্ছে না। তো এমতো অবস্থায় হয়তো আর আমি অভিযোগ করতে পারবো না যে কাজে যদি এরকমভাবে বাধা আসে তো কাজ করা সম্ভব নয়। জানি না আমি কারো বিরুদ্ধে বা কারো কে কোনো রকম অভিযোগ করেছি। আমি একটা সিস্টেমকে চালু করবার জন্য বা একটা যেটা সিস্টেমে ঘাটতি আছে সেই সিস্টেমগুলোকে ঠিক করবার জন্য কাজ করছিলাম, বাধা পড়ছে। Thank you.